শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছি 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আমরা এই প্রশ্নের আলোকে যদি আনসার করতে পারি ইনশাআল্লাহ আমরা প্রতিটি আইটেমে 5-এ 5 পাবো। সো যে আজকে আলোচনা করব আমরা WS question নিয়ে। এর আগে আমরা আলোচনা করেছি কারেকশন নিয়ে। আশা করি তোমরা কমেন্টে আমাদের উত্তরগুলো লিখবে এবং এখানে আমরা 5টা প্রশ্ন রাখবো প্রশ্ন আকারে, যেগুলোর উত্তর তোমরা অবশ্যই করবে এবং পরের ক্লাসে আমরা সেগুলো আনসার করার চেষ্টা করব। সো WS কোশ্চেনে এই 15টা প্রশ্ন আমরা দিচ্ছি। For example, Rana delivered his lecture yesterday. Rana delivered his lecture yesterday, এই বাক্যটি, এই স্টেটমেন্টে যদি আমরা পাই তাহলে কী ধরনের প্রশ্ন করব? শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্ন করার ক্ষেত্রে চেষ্টা করব অথেন্টিক প্রশ্ন করতে। অথেন্টিক প্রশ্ন কোনটি? যেমন এটি হতে পারে রানা, প্রপার নাউন দিয়ে একটি বাক্য শুরু হলে আমরা বাক্য লিখতে পারি who delivered his lecture yesterday. হ্যাঁ, এখানে যেহেতু প্রপার নাউন আছে আমরা হু দিয়ে প্রশ্নটি করতেই পারি, কিন্তু তার চাইতে বাক্যটি বেশি অথেন্টিক হবে যদি আমরা ইয়েস্টারডে এর টাইমটাকে রেফার করে যে সময়টা অ্যাডভার্বিয়াল আছে এটাকে যদি আমরা প্রশ্ন আকারে নিয়ে আসতে পারি। সো আমরা জানি সময় থাকলে কি দিয়ে প্রশ্ন করতে হবে, when. So when আমরা লিখব। এরপরে পাস্ট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব কি হবে, did. So when did, এরপরে সাবজেক্ট হচ্ছে Rana, when did Rana delivered, ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং প্রশ্নবোধক করার ক্ষেত্রে প্রেজেন্ট ফর্ম হবে। So when did Rana deliver his lecture. শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বেশি অথেন্টিক। আমরা চেষ্টা করব অথেন্টিক যথাযথ প্রশ্ন যেন আমাদের তৈরি হয়, তাহলে আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাব। He studied hard to do well in the exam. Number বিতে বলা হচ্ছে studied hard to do. So আমরা এরকম বাক্য পাবো যেখানে টু দিয়ে বাক্য শুরু হবে। সো যখন টু দিয়ে কোনো বাক্য শুরু হবে, কিছু করতে বোঝাবে, তখন আমরা ডেফিনেটলি প্রশ্নটা করব হোয়াই। প্রশ্নটা শুরু করব এভাবে, হোয়াই, আবারও স্টাডিড পাস্ট টেন্স, সুতরাং did auxiliary verb, why did he study hard. Number C, the book cost me 50 taka. বইটির দাম কত হয়েছে? 50 টাকা, বাক্যের শেষে। সো যখন আমরা জানি দাম প্রকাশ করতে, মূল্য প্রকাশ করতে আমরা how much, এবং আনকাউন্টেবল হলে, কাউন্টেবল হলে how many, uncountable হলে how much. So বইয়ের দাম বা যে কোনো মূল্যের ক্ষেত্রে হবে how much. So আনসারটি হচ্ছে how much. এরপরে cost, the book cost me, third পার্সনের পরেও এখানে কস্ট এস বা ইএস যুক্ত হয়নি, সুতরাং এটি past tense. So how much did the book cost you? আমি দ্রুত শুধু উত্তর লেখার চেষ্টা করছি, আমরা ডিটেইল আলোচনা করেছি আমাদের চ্যানেলে, আশা করি ডেসক্রিপশন বক্সে তোমরা WH কোশ্চেনের বিস্তারিত ক্লাস পাবে। আজকে শুধু আমরা ইম্পর্টেন্ট 20 কোশ্চেন নিয়ে আলোচনা করব। সো আমরা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। The news made him laugh. The news made him laugh, কি তাকে খুশি করেছিল? So the news, what made him laugh. He can run fast, বাক্যটি খুব ছোট। He can run fast, সে খুব দ্রুত দৌড়াতে পারে। সো কেমন দৌড়াতে পারে সেভাবে আমরা প্রশ্ন করব। How fast, how fast, এরপরে অক্সিলারি ভার্ব মোডাল ব্যবহার করা হয়েছে, সেটি ব্যবহার করতে হবে। How fast can he run? He visited his parents twice a week. আমরা twice, thrice, every day, every morning, so adverbial of frequency এরকম শব্দ পাবো অ্যাডভার্বিয়াল যুক্ত, যেগুলো দ্বারা কতবার বোঝাবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব he visited his parents twice a week, সেক্ষেত্রে আমরা বলবো how often, how often দিয়ে বাক্য তৈরি করব। How often visited, আবারও পাস্ট টেন্স, সুতরাং did. How often did he visit his parents? Twice a week হচ্ছে প্রশ্ন। And finally, he was 6 when his father died, his parents died. যখন তার প্যারেন্টসরা মারা যান তখন তার বয়স ছিল 6 বছর। সো এই প্রশ্নের উত্তর, স্টেটমেন্টের প্রশ্নটি কি হতে পারে? How old, তার বয়স কত ছিল? How old was he? How old was he when his parents died? শিক্ষার্থী বন্ধুরা, হি ওয়াজ 6 এটি হচ্ছে উত্তর। সুতরাং how old was he when his parents died? So এভাবে আমরা বুঝে উত্তরগুলো লেখার চেষ্টা করব। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে nobody believes a liar, nobody believes a liar, কেউ মিথ্যাবাদীকে পছন্দ করে না। আমরা জানি যদি কোনো বাক্যে নো বডি থাকে তাহলে আমরা শুধু যুক্ত করব হু। নো বডি থাকলে নো বডি, নেভার, নেগেটিভ যে শব্দগুলো আছে সেগুলো থাকলে শুধু ব্যবহার করব আমরা who believes a liar, who believes a liar. Number I, he reads 6 books a day, সে দিনে 6টি বই পড়ে। সো 6টি বই, এখানে 6 কাউন্টেবল নাউন, সুতরাং সে কাউন্টেবল নাউন যখনই কোনো বাক্যে থাকবে সেক্ষেত্রে হবে how many. Uncountable যেমন কোনো পণ্যের দাম জিজ্ঞাসা করতে হলে how much, ঠিক এক্ষেত্রে হবে how many. So how many books, how many books. এরপরে বাক্যটি যেহেতু প্রেজেন্ট টেন্স সেক্ষেত্রে হবে does. So how many books does he reads a day. এরপরে it is 10:45 now, 10:45 আমাদের ফিচার ভিডিওতে দেওয়া আছে আমরা কখন কিভাবে সময় ব্যাখ্যা করতে পারি। সো 10:45, এখন 10:45 বাজে, 10টা 45 মিনিট। সো টু নিচে থাকলে, টু থাকলে নিচে, আর কোয়ার্টার পাস্ট হলে সোয়া। So it is 10:45 now, এখন 10:45 বাজে। সো আমরা জানি সময় প্রকাশ করতে হলে what time, what time is it. Number K, it will take 30 minutes to go there, সেখানে যেতে 30 মিনিট লাগবে। সো how long, সময় প্রকাশ করতে হলে how long, কতক্ষণ লাগবে। সো how long বাক্যে ব্যবহার করা হয়েছে উইল, একটি modal. So how long will it take to go there, সেখানে যেতে কতক্ষণ সময় লাগবে। It has been raining cats and dogs since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা জানি। সো আবারও how long, বাক্য যত বড় আমাদের প্রশ্ন নিয়ে কনফিউজড হওয়ার কিছু নেই, প্রতিটি বাক্যের আনসার ঠিক সেম প্যাটার্নে আমরা লিখব। How long has it been raining. And number M, everyone wants to be happy. আমরা জানি এভরিওয়ান এভরিবডি থাকলে who doesn't বাক্যের শুরুতে যুক্ত করতে হবে। So who doesn't want to be happy, কে সুখী হতে চায় না। অ্যান্ড এম নাম্বারে হচ্ছে he visited Dhaka, Rajshahi and Khulna. So তিনটি নগরের কথা বলা হয়েছে, ঢাকা, রাজশাহী অ্যান্ড খুলনা। সো এরকম যখন থাকবে, একাধিক নগর কিংবা দেশ থাকবে, তখন আমরা বলবো how many cities, how many countries, so how many places. আমরা যেহেতু শহর পাচ্ছি সুতরাং আমরা লিখব he visited Dhaka, Rajshahi and Khulna. তাহলে আমরা লিখব how many cities, how many cities visited, past টেন্সের জন্য did. So how many cities did he visit. And সবশেষ বাক্য হচ্ছে he likes black dress most. So what dress, what dress like he most. শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা চেষ্টা করব প্রতিটি স্টেটমেন্টের আলোকে প্রশ্ন তৈরি করার, এবং আমরা এই প্র্যাকটিসগুলো বুঝে বুঝে যদি আমরা কমপ্লিট করতে পারি ইনশাআল্লাহ আমরা পরীক্ষায় কাঙ্ক্ষিত নাম্বার পাবো। Thank you for joining our classes.